আজকে আমার বার্থডের কেকটা আপনাদের কাছে আনবক্স করে দেখাচ্ছি। গতকালকে আমার বার্থডে ছিল, তো আপনাদের ভাইয়া খুব সুন্দর একটা টেস্টি ট্রিট থেকে কেক আনছে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আমাদের নারায়ণগঞ্জে অনেকগুলা পপুলার কেকের শপ আছে, তো এক এক মানুষ এক একটা আর কি কেক সব পছন্দ করে। তো আপনাদের ভাইয়া সব থেকে বেশি পছন্দ করে টেস্টি ট্রিটের কেক। আমার মোটামুটি খাবার ভালো হলেই চললো। আমার আসলে আহামরি কোনো ব্র্যান্ড বা কোনো কিছু নাই, আমি একদম হাই লেভেলের খাবার ভালো লাগে, লো লেভেলের খাবার ভালো লাগে, যদি খাবারটা আমার কাছে মজা লাগে। তো দেখুন খুব সুন্দর একটা কেক নিয়ে এসেছে, আশা করি আপনাদের কাছেও কেকটা খুব ভালো লাগবে। জাস্ট আপনাদের কাছে আমাদের এই ছোটো ছোটো ভালোবাসার মোমেন্টগুলো শেয়ার করতে আসলে খুব বেশি ভালোবাসি আমরা। তো কেকটা দেখুন কতটা কিউট, একদম লাভ লাভ টাইপের ছিল। তো হঠাৎ করে আর কি কেকটা নিয়ে আসছি। আসলে আমরা ওইভাবে প্রোগ্রাম কখনোই করি না birthday, but family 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 আসলে মিলে আমরা বার্থডেটা করতে খুব পছন্দ করি। আমি, আমার হাজব্যান্ড, দুই বাচ্চা, মানে আমরা নিজেদের মধ্যে আনন্দ করতে খুব বেশি ভালোবাসি। তো দেখুন কেকটা খুবটা সুন্দর, কতটা সুন্দর, আর ছোট ছোট যে সুগার হোয়াইট আর কি পাল ছিল, আর বেশি ভালো লাগতেছিল দেখতে, আর লাভ তো ছিলই। আসলে কেকটা ছিল ডার্ক চকলেটের কেক, মানে খুব মজা ছিল টেস্টি ট্রিটের। তো এক একজন আসলে আর কি এক এক রকম আর কি কেকটা খুব পছন্দ করে। কেকটা দেখতে আসলে খুব আমেজিং লাগছিল, একদম সিম্পলের ভেতরে কিন্তু খুবই গর্জিয়াস লাগছিল কেকটা দেখতে। আর কেকটা খুব ফ্রেশ ছিল, খেতেও কিন্তু খুব ভালো লাগছে। এখন কেকটা কাটবো।
তো আসছে।
সব থেকে মজার পার্ট কি, আমি আগে ছুরিটা ধরার আগে আপনাদের ভাইয়া আবিদ আজান মিলে আর কি কেকটা কেটে ফেলতেছিল। তো মনে হচ্ছিল আপনাদের ভাইয়ারই জন্মদিন, আমার বার্থডে না। তো ফার্স্টে আগে আপনাদের ভাইয়া আর কি আমাকে বলতেছে তুমি খাও, তুমি হচ্ছে বার্থডে গার্ল, তুমি না খেলে কী করে কী করে হয়, তুমি আগে খাও। তো আসলে এসব মুমেন্টই আসলে অন্যরকম। তারপর আবিদ আজানকে দিলাম, ভালো লাগলো। আর আপনাদের ভাইয়া বলতেছে তো আজকে কেকটা আমি কাটি, ও নাকি ফেসবুক থেকে আর কি দেখছে কেক কীভাবে কাটতে হয়, এর আগে আর কি ও এভাবে কখনো কেক টেক কাটে নাই। তো আমার হাসি আসতেছিলো, বলতেছে ঠিক আছে তাহলে কাটো। তো ওই কেকটা কাটতেছিলো, কাটতে গিয়ে কেকটা পুরো একদম বারোটা বাজায় ফেলছে। তারপর বলতেছে তো থাক, ফার্স্ট টাইম করছি তো ওইভাবে ভালো হয়নি, তুমি কিছু মনে করো না। পরে বলছে সমস্যা নাই, তুমি কাটো। আর সাইড দিয়ে আর কি চকলেটগুলো খাচ্ছিলাম, ভালোই লাগছে আর কি। কেকটা মোটামুটি ডার্ক চকলেটের তো ভালোই লাগছে, মানে একদম কেকটা ফ্রেশ ছিল। আপনাদের ভাই সবসময় খাবার টাবার একটু ফ্রেশ হলে আর কি বেশি পছন্দ করে পছন্দ করে। তো যখন কেকটা খাচ্ছিলাম তখন বারবার জিজ্ঞেস করতেছিল যে কেকটা মজা না, একদম ফ্রেশ। পরে বললাম হ্যাঁ। তো দেখুন কেকটা কীভাবে কাটছিল, আর আমার প্রচণ্ড পরিমাণ ওই টাইমে হাসি আসতেছিল। আমি বলতেছি তুমি কীভাবে কাটতেছো, বলতেছে তুমি দেখো দেখো আমি কিভাবে কাটি। তো ওর কাটার স্টাইলগুলো দেখে আমার আরও অনেক বেশি হাসি আসতেছিল। তো যাই হোক, দেখুন ওভারঅল মানে ভালোই হয়েছে, খারাপের ভেতরেও ভালো হয়েছে। তো আমাদের এরকম ছোট ছোট্ট ব্লগ দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, like and comment and share করে রাখতে হবে। Thank you.